প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আপনাদের একটি আশ্চর্যজনক ঘটনা, এটা বিশ্ব রেকর্ড। বিশ্বের সবচেয়ে বেশি সময় ধরে গাড়ির জ্যাম, যেটা ছিল টানা 20 দিন রাস্তায় গাড়ির জ্যাম। কথাটা শুনেই বোধহয় ঢাকা শহরের রাস্তার কথা মনে পড়ে যাবে সবার, কারণ এই শহরের কোনো রাস্তায় একবার জ্যাম লাগলে সহজে তার কবল থেকে নিস্তার পাওয়া যায় না। সে কথা ভুক্তভোগী মাত্র সবাই জানে। ঢাকা শহরের আপনি যেখানে যান না কেন, অলি গলি যেখানে যান না কেন, এখন ঢাকা শহর নয়, আপনি কুমিল্লা, চিটাগাং অথবা যে কোনো শহরে যান না কেন, এই কমন একটা প্রবলেম সব জায়গাতে দেখতে পাবেন। যাই হোক বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবসময় এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করে রাখুন। এখন আসল ঘটনায় আসি। 2010 সালের চীন এর বেজিং শহরে এই জ্যাম সৃষ্টি হয়েছিল। অবাক করা বিষয় হলো, টানা 20 দিন ধরে গাড়ির এই জ্যাম রাস্তা আটকে বসেছিল। এই জ্যামে কয়েক হাজার গাড়ি একেবারে নিষ্পদ হয়ে দাঁড়িয়েছিল রাস্তায়, আর এসব গাড়ির মধ্যে আটকে ছিল অগণিত লোক। কিন্তু সবচেয়ে মজার আশ্চর্য বিষয় হলো, এই বিশাল গাড়ির জ্যামে এতগুলো গাড়ি আটকে থাকলেও তাদের মধ্যে ছিল আশ্চর্য ও অনুকরণীয় এক ধরনের শৃঙ্খলা। এই জ্যামের মধ্যে একটি গাড়ি অন্য একটি গাড়ি থেকে সুনির্দিষ্ট দূরত্ব বজায় রেখে যার যার অবস্থান স্থির হয়ে দাঁড়িয়েছিল 20 দিন ধরে। তারপর জ্যাম মুক্ত হয়ে সবাই যার যার মতো বাড়িতে বা কর্মস্থলে চলে যান। বিশ্বের ট্রাফিক জ্যাম বা গাড়ির জ্যামের ইতিহাসে এটি একটি রেকর্ড। ওই যে রাস্তায় ট্রাফিক জ্যাম দেখা যায়, আসলে কি আমাদের এই ট্রাফিক জ্যামের পিছনে শুধুমাত্র অধিক হারে যানবাহন তা নয়, আমাদের ঢাকা শহরের কথা বলছি, আমাদের নিজস্ব কিছু দোষ ত্রুটি আছে। আমরা এই ট্রাফিক জ্যামের পিছনের জন্য দায়ী মূলত আমরা জনগণ। কেন দায়ী বলছি সেটা হচ্ছে আপনার এই যে জুলাই বিপ্লবের পরে একটা দেখলাম যে ট্রাফিক যে পুলিশ তারা একটু শিথিল হয়ে গেল। শিথিল হওয়ার পরে তারা যখন মোটামুটি জরিমানা টরিমানা কমিয়ে দিল, এই যে পাবলিক গাড়ি বাইক যখন ইচ্ছা টান দিচ্ছে, ট্রাফিক মানছে না। মানে বাঙালি হচ্ছে যে এমন একটা জাতি, তাদেরকে যদি যত টাইট রাখা যাবে ততই তারা ভালো থাকবে। এভাবে তো দুর্নীতি, চোর, এটা তো অনেক কিছুই তকমা লেগে আছে আমাদের সবার শরীরেই।
যাই হোক, সঠিক নিয়ম মানলে কখনোই এই ধরনের যত বড় ধরনের জ্যাম লাগুক না কেন কোনো সমস্যা নেই। এই যে চীন দেশের কত তারা শৃঙ্খল জাতি, 20 দিন বাংলাদেশে কল্পনা করা যেত বিশৃঙ্খলা ভাঙচুর সৃষ্টি হয়ে যেত, অথচ তারা একটা ভদ্র শৃঙ্খল জাতি বলেই এত বড় একটা বিপর্যয়, 20 দিন ধরে একটা জ্যাম, তারা কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই তারা এই সমস্যাটা কাটিয়ে উঠেছে। সবাইকে অনেক ধন্যবাদ।